তো দেখো চিকেনটা আমার মানে কমপ্লিট হয়ে গেছে রান্না করা। দেখতেই পাচ্ছ কেমন কালার হয়েছে, তোমরা কিন্তু জানিও দেখতে কেমন লাগছে, অবশ্যই জানাবে আমাকে কমেন্টের মাধ্যমে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো করতেই পারো তোমরা। হ্যালো প্রিয়ন, তো সকালবেলা চলে এসেছি। দেখো এখন বাজে 9টা।
দেখো গাইজ আমার,
9টার সময় দুপুরের খাবার রেডি করব। তো ছেলে মেয়ের জন্যে আমি আজকে মাছের হালকা পাতলা ঝোল করব পটল আলু দিয়ে। দেখো দেখতেই পাচ্ছ। তো যেহেতু বাবু খেয়ে যাবে স্কুলে, আর মণি তো অসুস্থর কারণে দুদিন গ্যাপ হয়ে গেল ওর স্কুল।
তো দেখো আমার ঝোলটা রেডি হয়ে গেছে, মাছের ঝোল।
তো যাই হোক, ওকে আমি আগে খেতে দেবো গরম গরম ভাত করে, আর সকালে মাছের ঝোল দিয়ে।
তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে জানিও কমেন্টে।
তো দুজনের জন্যে দেখো আমি রান্না কমপ্লিট করে নিয়েছি।
তো দেখতে কেমন হয়েছে মাছের ঝোলটা।
এর মধ্যে মণি আমার কাছে চলেও এসেছে।
এই দেখো মণি আমার কোলে শুয়ে আছে।
দেখো দুষ্টুমি করছে একটু, এখন শরীরটা ঠিক আছে তো না,
না না,
এখন দেখো ঠিক আছে ও অনেকটা। তো এই দুষ্টুমি করছে আমার কোলে শুয়ে শুয়ে, কখনো ঘুমোচ্ছে, এই করছে।
তো আমার মুখ দেখাতো।
তোমার মুখ দেখাবো না?
না,
আমার কোলে এসো, কোলে এসো।
মুখ দেখালে হবে।
মুখ দেখালে হবে না তো, শুনতেই পাচ্ছ আমার মণি কি বলছে, মুখ দেখালে হবে না। দুষ্টু হয়ে গেছে। আজকে স্কুলেও যায়নি, ওই জন্যে ঘরে শুধু দুষ্টুমিই করে যাচ্ছে সকাল থেকে। তো আজকে দেখো রান্না হচ্ছে, আমাদের চিকেন এনেছে, আর ডাল হবে, আর করলা আলু ভাজা, আর 2 পিস মাছ এনেছে, সেটা পটল আলু দিয়ে ঝোল হবে। তো চলো দেখো আমার সঙ্গে থেকো, হ্যাঁ মানে অবশ্যই তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। করে নিয়েছো?
হুম।
তো দেখতেই পাচ্ছ আমি এখন করলা কাটছি, করলা ভাজা। আমার বটি দিয়েই ভালো লাগে কাটতে, মানে আমি একটু ছুরি চাকু দিয়ে কাটতে খুব মানে কম পারি, ওই জন্যে বেশি করি না, যেটাই আমার ভালো লাগে কাটতে তো সেই বটি দিয়েই কাটতে শুরু করি। আর আমার তো ওই জন্যে আমার হাজব্যান্ড ও খুব চাকু দিয়ে কাটে সবজি আর কি, আমি সেটা কাটতে পারি না। তো আমি যেটা দিয়েই কাটতে পারি সেটা দিয়েই কাটছি। তোমরা কমেন্ট করো যে তোমরাও আমার মতো মানে বটি দিয়ে কাটতে ভালোবাসো না চাকু দিয়ে কাটতে ভালোবাসো। যে যেটা পারে সে সেটাই অভ্যস্ত হয়ে যায়। আমি চাকু দিয়ে পারি না তা নয়, পারি, কিন্তু খুব কম আর কি পারি। হাত টাত কেটে যাওয়ার ভয় করে। লম্বা করতে
লম্বা লম্বা করলে ভালোই লাগে।
না, লম্বা লম্বা ভালো লাগে, কিন্তু এরকমভাবেও ভালো লাগে। তোমরাই বলো তো, এরকমভাবে আমি আলু কেটেছি তো আমার হাজব্যান্ডের পছন্দ হচ্ছে না। তো তোমরা বলো যে আমি ঠিক করলাম না কি করলাম। তো দেখো আমি বসিয়ে দিয়েছি রান্না অলরেডি। প্রথম ভাজাটা আমি করে নেব। তার মধ্যে দেখো মণি ভীষণ দুষ্টুমি করছে, ওর পেছনে পেছনে আমার হাঁটতে হচ্ছে। মাঝে মাঝে গিয়ে বলছি যে মণি ড্রয়িং করো, তো করছে। এই বন্ধ করো। এদিকে দেখো ভাতও এক হাঁড়ি হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ ভাতও আরম্ভ হয়ে গেছে করা। তো দেখো আমি আমার করলা আলু ভাজা হয়ে গেছে, এবারে ডালটা দিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়া হয়ে গেছে, তো ডালটা দিয়ে দিচ্ছি। আর আমাদের সঙ্গে কথা বলতে বলতেই রান্নাটাও সেরে নিচ্ছি, কারণ দেরিও হয়ে যাচ্ছে অনেক। তো মণিকে খেতে দিতে হবে, যেহেতু ওর শরীরটা খারাপ আছে, ওই জন্যে মণিকে তো তাড়াতাড়ি খেতে দিতে হবে। অবশ্য মাছের ঝোল হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে, এবার ডালটা হয়ে গেলে আমি ওকে খেতে দিয়ে দেব। তো দেখো আমি চিকেনের আলুটা ভেজে নেব লাল লাল করে, আর ওদিকে হচ্ছে ডাল, আর এদিকে আলু ভাজা করছি চিকেনের জন্যে। তো এবারে মণিকে চান দেব, দিয়ে তারপরে ওকে খেতে দেব।
দেখো ডালটা হয়ে গেছে, ডালের সঙ্গে লেবু খাবো। আর এদিকে কি বলবো, করলাও ভাজা হয়ে গেছে, করলা আলু। আর এই যে চিকেনটাও হয়ে গেছে। তো চলো এবারে মণিকে খেতে দেব। দেখো আমি চান করে চলে এসেছি অলরেডি, আর মণিকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে এখন। তো ওকে খাওয়াতে হবে আমাকে। তো এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যা যা আমার ভুল হয়েছে তো কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দিও, সেগুলোকে আমি সংশোধন করার চেষ্টা করব। তো টাটা। আর আমার এই ভিডিওগুলো যারা দেখছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো টাটা।